আমি দোয়ার লায়েক নায়, চেয়ারো বইবার লায়েক নায়। আল্লাহ, ডাইনে বামে তুমার মায়ার বন্দা অকল লইয়া, উলামায়ে কেরাম অকল লইয়া, নওজোয়ান অকল লইয়া, দাড়ি পাকনা মুরব্বি অকল লইয়া, আল্লাহ, তুমার রাজ দরবারো আমরা আত পাতাইলিছি রে বা মওলা। আয় আল্লাহ, বুলুগিয়ত থাকি লইয়া মুহূর্ত সময় পর্যন্ত গুনাহ সগিরা, কবিরা, জাহিরা, বাতিনা, আল্লাহ, সমস্ত জিন্দেগির সমস্ত গুনাহ তুমার সামনে হাজির আল্লাহ। আয় আল্লাহ, খালি দিলে তওবা করিয়ার, আল্লাহ, আমরার জীবনর তামাম সাইয়্যাতরে আপনে হাসানাত দিয়া আপনে বদলিয়া দেও। আল্লাহ, আমরা বারবার তওবা করছি আর বারবার তওবা তুলিলাইছি আল্লাহ। আয় আল্লাহ, আমরার তওবারে তওবায়ে নাসুহা বানাইয়া দেও। আল্লাহ, আমরার তওবারে খালিস তওবা বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, ই জমাতো আমরা অনেকে বাড়িত গিয়া মা কইয়া ডাক দিবার জাগা নাই। আল্লাহ, আমি গুনাগারে বাড়িত গিয়া মা কইয়া হামাইবার জাগা নাই। আল্লাহ, আমরার বউতর আব্বা কইয়া হামাইবার জাগা নাই। আল্লাহ, আমরা নিজর আতে ধরিয়া ধরিয়া আমরার সোনার মায়ের বাবারে কবরো রাখিলাইছি রে বা মওলা। আয় আল্লাহ, তুমার দয়ার মেহেরবানি দিয়া আমরার সোনার মায়ের বাবারে মওলা তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা ই জমাতর অনেকর মা আর অনেকর বাবা কবরো থই দিছইন রে বা মওলা। আয় আল্লাহ, বড় মোবারক জমাত লইয়া তুমার দরবারো খুজিয়ার। আল্লাহ, আমরার সোনার মায়ের বাবারে মওলা তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যারা জমিনো আছইন নেক হায়াত তৈয়বা দরাজ ফরমাও। আল্লাহ, তান তানর খেদমত করি করি আমরা প্রত্যেকরে জন্নত হাসিল করবার মওলা তুমি তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, আমরার জাহিরি বাতিনি তামাম বিমার মওলা তুমি শিফা করিয়া দেও। আয় আল্লাহ, খাস করি মসজিদর প্রাক্তন ইমাম মওলা, আল্লাহ, তুমার বন্দারে তুমি মওলায় নিছো গি রে বা মওলা। আল্লাহ, আল্লাহ, তুমার বন্দায় জমিনো আমরার লগে বড় মায়ার মহব্বত জমিনো আছলো আল্লাহ। আয় আল্লাহ, আইজ দুনিয়ার জমিনো তুমার বন্দা নাই। আয় আল্লাহ, নেক জমাত লইয়া খুজিয়ার। আল্লাহ, তান এতিম বাইচ্চা অকল থইয়া তুমার বন্দারে তুমি মওলায় নিছো গি রে বা মওলা। আয় আল্লাহ, তুমার দরবারো খুজিয়ার, তুমার বন্দার কবরে জন্নতর বাগান বানাই দেও। আল্লাহ, তুমার বন্দার কবরে আর সোনার নবীর কবরর লগে তাল্লুক পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, আপনে আমরার, আয় আল্লাহ, হর মুশকিলাতরে আপনে মওলায় আসান করিয়া দেও। আয় আল্লাহ, আমরা যেগুরে আওলাদ অকল পাইছি, তুমার লক্ষ করোড় শুকুর আদায় করিয়ার। আল্লাহ, ইতারে বদ্দিন নাফরমান বানাইয়া দুনিয়া আখেরাতো আমরারে আটকাইও না রে বা মওলা। আল্লাহ, ইতারে আলিম হাফিজ কারি বনবার বানাইবার তুমি আল্লাহ তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরা কার কুন সময় মউতর চিঠি আইবো রে বা মওলা। আয় আল্লাহ, তুমার দয়ার মেহেরবানি দি আল্লাহ, আমরার সোনার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যত মানষে দোয়ার দরখাস্ত করছইন মওলা, আল্লাহ, তামামর কবর খান মদিনায়ে তৈয়বাত পৌঁছাইয়া দেও। আল্লাহ, আমরার লগে যত মা বইন অকলে আত পাতাইছইন রে বা মওলা, আয় আল্লাহ, তারার মার খানদান, বাবার খানদানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমার ভাইয়াইন্তে ইমাম সাব সহকারে যত ভাইয়াইন্তে ই জমাতো মেহনত করছইন, আল্লাহ, ই জলসা তৈয়ার করতে শ শ টেকা দিয়া, আল্লাহ, সময় দিয়া, মাত কথা দিয়া যত ভাইয়াইন শরিক অইছইন, আল্লাহ, যত মা বইন অকল শরিক অইছইন, আল্লাহ, তুমি তারার কবরখান নবীর খেদমতো পৌঁছাই দেও। আল্লাহ, আমার প্রত্যেক মা বইন অকলরে মওলা, আয় আল্লাহ, উবাল অক্ত হক চিনিয়া নমাজ পড়বার মওলা তুমি তৌফিক দেও। আয় আল্লাহ, আল্লাহ, ই মসজিদে যত ভাইয়াইন্তে সুন্দর করি করিয়া জমিন ছাড়িয়া গেছইন গি আল্লাহ, আল্লাহ, তারার কবরে জন্নতর বাগান বানাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমরার আসাতিজায়ে কেরাম অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার উস্তাদ অকলরে আপনে মনিবে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বর্তমান আমির শরীয়তর নেক হায়াত তৈয়বা দরাজ ফরমাও। আল্লাহ, মরহুম দ্বিতীয় আমির সাহেবর কবররে জন্নতর বাগান বানাই দেও। আল্লাহ, তুমার বন্দার খাতিরে আপনে আমরার ই জমাতরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, তুমার দরবারো খুজিয়ার, আমরার যেদিন যেন আজল খতম অই যাইবো, সোনার নবীর সোনার চেহারা মোবারক আমরার সামনে জাহির করি দিয়া, আমরার জবান দ্বারা কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াইয়া, আল্লাহ, ইমানর সাথে আপনে খাতেমা বিল খায়র করিও আল্লাহ। আল্লাহ, কবরে হাশরে মিজানে ফুলসিরাতে তুমি মায়া করিও, নবীর ঝান্ডার ছায়ার তলে আমরারে জাগা দিও। আল্লাহ, নবীর লক্কানে আল্লাহ, আয় আল্লাহ, নবীর সোনার হাত দিয়া আমরারে হাউজে কাউসারর পানি পিলানি লইও। নবীজির খাতিরে আপনে আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, আমি গুনাহগারর আতর বায় না চাইয়া মুবারক আত অকল আছে মওলা, তারার খাতিরে আপনে আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, যা কিছু কইলাম আর যা কিছু বাকি রইছে, এটা মিলাই আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, কুনু ভুল ভ্রান্তি অইলে মওলা তারা আমার ভাইয়াইন্তর দিল থাকি হরাইয়া দিয়া, আল্লাহ, যে কথাগুলা শুদ্ধ অইবো মওলা, আল্লাহ, আমার ভাইয়াইন্তরে আল্লাহ আমি সহকারে আমল করবার মওলা তুমি তৌফিক দেও। আল্লাহ, যত উলামায়ে কেরাম অকল তশরিফ আনরা, আল্লাহ, সহি সালামতে মওলা তুমি পৌঁছাইয়া দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، آمين برحمتك يا أرحم الراحمين.